Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আমাদের এখানে সাত দিনব্যাপী ভাগবত গীতা অনুষ্ঠান হচ্ছে, তার আজ শেষ দিন। আর আমরা সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আমি আর আমার দুই বৌদি। আর প্রথমে ওখানে যজ্ঞ হয়েছিল, আর যজ্ঞ হয়েছিল সকাল আটটায়, আর আমাদের পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। ততক্ষণে সবাই নগর পরিক্রমায় বেরিয়ে পড়েছিল, আর আমরাও এগোতে শুরু করলাম এবং কিছুক্ষণ যাওয়ার পর দেখা পেলাম। দেখো, খুব সবাই নাচানাচি করছিল প্রচুরভাবে, আর এই দিনটাই আমরা খুব আনন্দ করি। এই নিয়ে ভাগবত গীতা আমাদের এখানে তিনবার হচ্ছে, আর প্রচুর রকম বাজনাও ছিল, প্রচুর বলতে চার পাঁচ রকম। এবং তারপরেই দেখো
যেমন সমস্ত মায়েরা আজ আবার হরিনামে মেতে ওঠে, নগরের নগরের পথে পথে ঘুরে বেড়াচ্ছে।
এরপর অনেক ঘোরাঘুরি করার পর আমরা খিচুড়ি প্রসাদের জন্য বসে গিয়েছিলাম এবং খিচুড়ি প্রসাদ গ্রহণ করার পর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরি করার পর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।